হ্যাঁ।
আর 10 দিন পরে তাহলে সমস্ত বন্ধ ধান কাটা হয়ে যাবে না?
হ্যাঁ।
10 দিন পরে না?
হ্যাঁ।
যখন গিয়ে ভালো হবো।
অন কি ভালো হইব?
ওই 10 দিন পরে না?
হ্যাঁ।
10 দিন পরে মনে 10 দিন পরে বুঝছ না?
লঙ্গি নিচে নামাও। 10 দিন পরে কি হইব?
কে?
হ্যাঁ, 10 দিন পরে কি হইব?
কে?
বাবুল ভাই?
হো।
ও সাথী আমার, তুমি কেন চলে যাও?
কে রে, 10 দিন পরে কি করছ? হ্যাঁ, 10 দিন পরে একবারে।
কি 10 দিন পরে কি হইব? একবারে কিরকির হইব। হ্যাঁ,
10 দিন পরে মনে করো ওই 10 দিন পরে, 10 দিন পরে ধান কান সব কাটা আমার শেষ হয়ে যাবো কেন রে?
কি? হ্যাঁ হ্যাঁ, কাটলে কাটলে কি হইব?
কেন বন খালি হবো, সব ভালো বাতাস হবো,
বন খালিলে কি হইব? বালাবো, তারপর তোমার গরু বাছুর ছাইরা দিব, তখন যাই কি গরু গোস্ত খাবা?
ঘরে খাম।
হ্যাঁ।
খাম খাই।
আচ্ছা বাবুল ভাই শোনো, এই যে তুমি যে মুরগিগুলা নিয়ে আইছো, দুইটা মুরগি, এই মুরগি দুইটা তুমি কই থেকে নিয়ে আইছো?
হ্যাঁ হ্যাঁ, মুরগি মুরগি নিয়েছিল রঙের না,
লঙ্গর পারছো না? তোমার নাকি দোকানদাররা এই মরা মুরগি টুরগি দেয়?
মরা চালে দেই।
ওই দোকানদারের নামে তো মামলা করে দেওয়া দরকার।
না, মামলা মনে হবো না।
কে? দেশের মধ্যে সরকার নাই?
সরকার কি করবা? তাহলে সরকার তো কবে বাত হয়ে গেছে গা।
সরকার কবে বাত হয়ে গেছে গা না?
হুম
ও বাবুল ভাই, এই যে তুমি যে মনে করো সন্ন্যাসী হয়ে ইনু উনু দেশ বিদেশে, মানে ওই যে মনে করো না বারাউলিয়ার লোক, তুমি কিন্তু এক প্রকার এই বারাউলিয়ার লোকই, ইনু যাইতাছো উনু যাইতাছো উনু যাইতাছো।
হুম না যাই না, ঘোরা ঘোরা বন্ধ করে দিছি, ঘোরা ঘোরা লাগবো না, বুঝলেন না?
শোনো,
এক মাস করে খামো দেখে থাকে
তোমার যেহেতু নিজস্ব বাজার এটা, তোমার নিজস্ব জায়গা এটা,
না হলে বাজার, না হলে বাজার আমার না হলে বাজার কি জানি।
বাজার কার বাজার? আজকে সকাল থনে কিছু খাওয়াই দিলে, তাহলে চলো দোকানে যাই, কিছু খাবাই নিয়ে আপাতত।
না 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 না, দোকান কিছু খাবো না, আমার 100 টাকা দাও ভাই।
আমি দিমু, আমি তোমার দিমু
হ্যাঁ না, দোকানে সদাই আমি খাবো না, আমি দোকানে সদাই মাঝে আমার ভালো লাগে না।
দোকানে।
100 টাকা দাও, শোনো, এই গান বাজা করবো, 100 টাকা করে নুন ভালো করে 100 টাকা দাও।
তা আমি অনুকি লিখে যাম
দেও, আমি জামারাম জামারাম, আমি কোথায় সারা সারা যাচ্ছি, সারা দেখি।
না। তুমি তো দিই বাবুল ভাই, না শোনো, তুমি তো দিই খালি স্বার্থের চিন্তাই করলা।
সাতটা না, তুমি দেও, আমি খেলি খেলি জামারাম,
এটা দেখো কি বেলা লাগাইছে। আচ্ছা শোনো আগে না, আমি তোমারে
খালি জামারাম কইতাছি।
কইছি না দিমু, তোমার কি বিশ্বাস না? আচ্ছা আমি কি তোমার কোনো দিন টাকা পয়সা দেই না?
না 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 না, বিষয় হয়েছে।
আমি কি তোমার টাকা দেই না? এটা কও, আমি তো তোমারে কইলাম যে আমি তোমার টাকা দিমু, আমি কি তোমার দিমু না?
হুম হুম না না না, দেবা।
আমি কি তোমার টাকা দিমু না? এটা কও। তাইলে যে তুমি যে কও যে 10-5 টিয়া এই সে, আমি কি তোমার কোনোদিন 10-5 টিয়া দিছি?
হুম
আমি জীবনে তোমার কোনোদিন 10-5 টিয়া দিইনি। এই যে মনে করো মানুষ আছে আমি তোমার 10-5 টিয়া দিই, আমি কোনো দিন তোমার 10-5 টিয়া দিই না?
হুম
আমি তোমার কোনো সময় 10-5 টিয়া দিই না, সর্বনিম্ন দিলে আমি তোমার 100 টাকা দিই।
হ্যাঁ, ওটাই তো। হ্যাঁ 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 হ্যাঁ
এই যে সেদিন এক আপু 500 টাকা পাঠাইয়া দিছে, ওই যে তোমার যে গরুর গোস্ত দিয়ে ভাত খাওয়াইলাম।
কারা? হ্যাঁ
আচ্ছা তাহলে এক আপু তোমার পাঠাই দিছে, তোমার কি ভালোবাসা দিয়ে পাঠাইছে না?
হুম
তোমার যদি কেউ ভালো না বাসতো তাহলে তোমার টাকা পাঠায় দিত?
না।
দিত না। তাহলে তোমার গান টান শোনো, এই যে তোমার দাঁত, বিদ্যুতের দিকে আসো, এই যে তোমার দাঁতটা যে পড়ে গেছে গা, হ্যাঁ, তোমার দাঁতটা কিভাবে পড়লো?
তাতে ভাই ভরে গেছে গা।
ওই যে
দাঁত ভেঙে গেছে গা। এই ভরে গেছে।
মুরগির গোস্ত খাবার দিলে নাকি? না গরুর খাল খাবার দিলে? বাবুল ভাই, তোমার দাঁতটা কিভাবে পড়ছিল?
এই ভরে গেছে গা।
দাঁতটা কই রাখছো এখন?
না, পড়ে গেছে, বাইকে কই পড়ে গেছে, কই কম।
আমরা তো ছোটবেলা মনে করো যখন দাঁত পড়তো, তো কইলাম না, ইন্দুরে কি জানি কয়, পিছনে ঢিল মারতাম না, মনে আছে তোমার? এই যে তুমি যে মনে করো তোমার দাঁতটা যে পড়ে গেছে গা, তুমি কি কোয়া পারো না যে কোন সময় তোমার দাঁত পড়ে গেছিল গা? কোয়া পারো না তুমি?
না, না। আচ্ছা, যাই হোক, আমি ওই ওই থাকতে, ওই আমার ভালো লাগে না।
তাহলে কই যাবা? নিচে যাবা?
নিচে যাই।
আচ্ছা, নিচেই যাই।
তাতে ওই ভালো লাগে না একটু।